আমার হাতে যে কাঁঠালটা দেখতেছেন, এই কাঁঠালটার কমপক্ষে রোয়া হবে এত বড়, কমপক্ষে রোয়া হবে এত বড়। এই রোয়া দিয়ে যদি বলি যে একটা মানুষের ছুঁড়ে মারে আহত করে দিয়ে দেবে, তা সম্ভব। এত বড় বড় রোয়া এই কাঁঠালের মধ্যে আছে। কারণ আমি কেনার পরে আমি ওই কাঁঠালটাকে ভাঙার পরে দেখি, হ্যাঁ, নিয়ে খাই টেস্ট করে দেখি রোয়ার সাইজ কিরকম এবং কোয়ালিটি কিরকম, তারপরে একজন গ্যারান্টি সহকারে দিই।
মানে নিজে আগে খায়া দেখেন যে কাঁঠালটা কেমন, যে কাস্টমার।
জি জি জি,
হ্যাঁ, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একজন কাঁঠাল ব্যবসায়ীর কাছে এবং এই ভাই দীর্ঘদিন যাবৎ কাঁঠালের ব্যবসা করে এবং দেশের বিভিন্ন প্রান্তে সে কাঁঠাল সার্ভিস দেয়।
ক্রয় করে থাকি।
তো আমি তার সাথে বিস্তারিত কথা বলে জানাবো। যদি আপনাদের কারো কাঁঠালের প্রয়োজন হয় তার সাথে যোগাযোগ করবেন। তো আমি দেখি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাঁঠালের ব্যবসার সাথে জড়িত কত বছর?
এই আজ প্রায় 5 বছর।
5 বছর।
জি,
তো এই কাঁঠালগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এই তো মনে হয় কাঁঠালগুলো কেনা আছে আপনার শোলাবাড়ি থেকে শুরু করে কেষ্টপুর এবং ফুলবাড়ি, এই দিক দিয়ে যতগুলো বাগান আছে, হ্যাঁ প্রত্যেকটা যাদের বাগান আছে 5টা গাছ আছে তাদের কাছে আমার কিনা, আমার গাছ চুক্তি করে কিনা।
মানে প্রত্যেক লোকের বাগানে গিয়ে আপনি কেনেন আর কি, মানে গাছ চুক্তি কিনা।
জি জি,
ও, যাই হোক, এই কাঁঠালগুলো বিক্রি করবেন মূলত কোথায় নিয়ে?
এ মূলত বিক্রি করবে এগুলি তো আমার মাতপুর, বোয়ালমারি, বনগাঁ, আতাগেলে এগুলি তো বিক্রি করে ফোনানো সম্ভব না।
পোষায় না, হ্যাঁ
এগুলি নিয়ে যায় একবারে সরাসরি বেড়ানো দূর উপর। এই এখানে নামাতে দেরি আধা ঘন্টার মধ্যে মনে করেন যে আমার পাগল বানা ফেলা দেবেনি ইনশাল্লাহ।
তাই।
এত চলাচল ওই দেশে, সার্ভিস ভালো, কাঁঠাল ভালো, কাঁঠাল তো মিষ্টি কাঁঠাল, একবার মধুর মতো মিষ্টি, ভাঙি থানা দেই, 100% গ্যারান্টি এসব কাঁঠাল
তাহলে খুব সার্ভিস ভালো। আচ্ছা, আপনার এই কাঁঠাল যদি, আচ্ছা যাই হোক, যদি ফাঁকে থেকে কেউ আপনার কাঁঠাল চায় যে ভাই আমার কিছু পরিমাণ কাঁঠালের প্রয়োজন, আপনি সেক্ষেত্রে কি করবেন?
ইনশাল্লাহ দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমি যত সম্ভব যদি আশেপাশে কেউ হয় আমি নিজে নিয়ে গিয়ে পৌঁছা দিয়ে আসবো।
দিয়ে আসবেন, এবং দূরে হলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, তাও ইনশাল্লাহ পারবো যদি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এসে পরিবহন বা বিভিন্ন ইয়ে আছে।
দেখা যায় যে ভাই ভালো কাঁঠাল লাগবে, আমি ওই কাঁচা কাঁঠাল পোক্ত যেগুলি ভালো কাঁঠাল লাগিয়ে গাছ থেকে নামায়া তার জন্য মনে করেন একবার পাঠাই দেবো, কাঁচাতে দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক দেখলেন আমাদের তারেক ভাই কিন্তু একজন কাঁঠাল ব্যবসায়ী, এবং যদি আপনাদের কারো কাঁঠালের প্রয়োজন হয় আশেপাশে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারটাতে ফোন দিবেন এবং যদি কারো লাগে তাকে চিনে থাকেন সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। অনেক সময় কিন্তু মেহমান বাড়িতে যাওয়ার সময় কাঁঠালের প্রয়োজন হয়, কিন্তু সময় মতো পান না, তারা সরাসরি তারেক ভাইয়ের কাছে আসবেন। আপনারা যে কোনো মুহূর্তে আপনাদের পছন্দ মতো সাশ্রয়ী মূল্যে কাঁঠাল কিনতে পারবেন। তো আর একটা বিষয় আপনাদের লক্ষ্য করে আমরা যদি এখানে যে কাঁঠাল দেখছেন ভাই, এই বড় কাঁঠালটার ওজন কতটুকু হবে এটা?
এই কাঁঠালটা তো প্রায় 15 কেজি হবেই।
এটা কি চালি কাঁঠাল নাকি? চালি কাঁঠালের মতো লাগতেছে গাওটার।
এটা চালি কাঁঠাল, চালি কাঁঠাল, এটা চালি কাঁঠাল, এটা পাথরের মতো বার, 1 নম্বর কাঁঠাল।
তো এই কাঁঠালটার দাম হতে পারে?
এর মনে করেন সীমিত একবারে 300 টাকা এই কাঁঠালের দাম।
300 টাকা।
জি জি, তা তো হবেই, দেখতেছেন তো।
15 কেজি ওজন হবে মনে হচ্ছে, তাই ওজন সেই ওজন ধরেন তো ভাই। তার যে ছোটগুলা যেগুলো, এগুলো কয় টাকা করে বিক্রি করবেন?
এই যে এগুলো একটা কোয়ালিটি, এই একটা কাঁঠাল মনে করেন, একটা কাঁঠাল দাম মনে করেন 100 টাকা, 120 টাকা এরকম।
বুঝছি।
কিন্তু কাঁঠালগুলো খুব ভাই মিষ্টি, লাল লাল রোয়া হবে, মিষ্টি মধুর মতো।
তো দেখলেন কাঁঠালের মূল্য কিন্তু মোটামুটি সাশ্রয়ের মধ্যে এবং অনেক সুন্দর কাঁঠাল। আপনারা অনেকে কেউ গলা কাঁঠাল পছন্দ করেন, কেউ চালি কাঁঠাল পছন্দ করেন।
এই যে একটা কাঁঠাল দেখতেছেন, এই আমার হাতে যে কাঁঠালটা দেখতেছেন, এই কাঁঠালটার কমপক্ষে রোয়া হবে এত বড়, কমপক্ষে রোয়া হবে এত বড়। এই রোয়া দিয়ে যদি বলি যে একটা মানুষের ছুঁড়ে মারে আহত করে দিয়ে দেবে, তা সম্ভব। এত বড় বড় রোয়া এই কাঁঠালের মধ্যে আছে। কারণ আমি কেনার পরে আমি ওই কাঁঠালটাকে ভাঙি, ভাঙার পরে দেখি, হ্যাঁ, নিয়ে খাওয়া টেস্ট করে দেখি রোয়ার সাইজ কিরকম এবং কোয়ালিটি কিরকম, তারপরে একজন গ্যারান্টি সহকারে দিই।
মানে নিজে আগে খায়া দেখেন যে কাঁঠালটা কেমন, যে কাস্টমার।
জি জি জি, যাতে প্রতারিত না হয়।
হ্যাঁ বুঝতে বুঝছি, সেটাই তো দেখছেন। সে কিন্তু অনেক সচেতন একজন ব্যবসায়ী, তার মানে সব ধরনের এবিলিটি তার ভিতরে আছে। আর তো যদি কারো কোনো রকম মানে কাঁঠালের প্রয়োজন হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।